Everyone, welcome to Biology tutorial. আজকে আমরা class 10-এর পরিবেশ সম্পদ সংরক্ষণের বসুন্ধরা সম্মেলন পড়ব। বসুন্ধরা সম্মেলন 1992 সালে হয়েছিল রিও ডি জেনারো, ব্রাজিলের একটা শহর রিও ডি জেনারো। এই শহরে, ব্রাজিলের এই শহরে বসুন্ধরা সম্মেলন হয়েছিল মোটামুটি 3 June, 3rd June, 3rd June to 14 June, 14 June এই টাইমে এই বসুন্ধরা সম্মেলনটা হয়েছিল। এবং ব্রাজিলের এই রিও ডি জেনারো শহরে এটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই বিজ্ঞানীরা এসে এই সম্মেলনে যোগদান করেন। ভারত থেকেও প্রায় 5 জন বিজ্ঞানী সেখানে যোগদান করেছিলেন এবং পরিবেশগত পরিস্থিতি সারা পৃথিবীর কী ধরনের হচ্ছে, সেটা কোন দিকে মোড় নিচ্ছে, সে বিষয়ে এই শহরে সম্মেলনে আলোচনা হয়। এবং 21টি এজেন্ডা নেওয়া হয়। এই এজেন্ডাতে 21টি যে এজেন্ডা গ্রহণ করা হয় এই সম্মেলনে, তাতে একটা বিশেষ বিষয় আলোচিত হয়, পরিবেশের উষ্ণতা বাড়ছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন যে বাড়ছে এবং তার ফলশ্রুতি কতটা হতে পারে। বলছে যে উন্নত দেশগুলো প্রতিদিন প্রায় 5 থেকে 25,000 করে চার চাকার গাড়ি লঞ্চ করছে এবং যার ফলে carbon monoxide, sulphur dioxide, nitrous oxide, nitric oxide এই সমস্ত গ্যাসগুলো সংযোজন হচ্ছে পরিবেশের মধ্যে এবং এগুলো আস্তে আস্তে পরিবেশের তাপমাত্রা বাড়িয়ে তুলছে। এই রিও ডি জেনারো সম্মেলনে, বসুন্ধরা সম্মেলনে এগুলো একটা আলোচনার এজেন্ডা হিসেবে কাজ করে। বলা হয় আগামী পৃথিবী যদি এইভাবে carbon monoxide, dioxide, sulphur dioxide, nitrous oxide এগুলো বাড়তে থাকে, ডিপোজিশন হতে থাকে, তাহলে একটা সময় পরিবেশের সুস্থতা নষ্ট হয়ে যাবে এবং ধীরে ধীরে পরিবেশ এত উষ্ণ হবে যে যাতে পৃথিবীর প্রাণ যে বৈচিত্র্য, যে জীব বৈচিত্র্য, সেটা আক্রান্ত হতে পারে এবং তাদের বেঁচে থাকা খুব কষ্টের হয়ে যাবে এবং তারা আগামীতে তাদের অস্তিত্বের একটা লড়াই শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি। এখন দেখতে পাচ্ছ সারা পৃথিবীতে তাপমাত্রা বাড়ছে, শুধু ভারত না, সমস্ত দেশে, পৃথিবীর সমস্ত দেশে তাপমাত্রা বাড়ছে, তাপমাত্রা একদম কমে যাচ্ছে।
যার ফলে কার্বন এমন একটা উপাদান, আমাদের পরিবেশের মধ্যে কার্বন এমন একটা উপাদান যেখানে কার্বন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড এই দুটো গ্যাস তৈরি হচ্ছে। এই গ্যাস দুটো অত্যন্ত ক্ষতিকারক। একদিকে পৃথিবীতে যদি কার্বনের মাত্রা বেড়ে যায় তাহলে কিন্তু পৃথিবীর তাপমাত্রা বাড়বে। যদি 0.0% বাড়ে, মাত্র 0.0, 0.0, 0.01% এটা যদি বাড়ে, এটা বাড়লে তাপমাত্রা বাড়বে। আবার যদি 0.001% এটা যদি বাড়ে তাহলে কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে। অর্থাৎ কার্বনের মাত্রা বাড়লেই তাপমাত্রা কমতে পারে, তাপমাত্রা বাড়তে পারে। একটা অদ্ভুত, এই কার্বন একটা অদ্ভুত উপাদান যেটা পরিবেশের আমরা বিভিন্ন ভেহিকলস থেকে পেয়ে থাকি, কার্বন কলকারখানা থেকে পেয়ে থাকি। এবং এই কার্বনের মাত্রা বাড়লে তাপমাত্রা কমে যেতে পারে, তার কার্বনের মাত্রা বেড়ে গেলে তাপমাত্রা বেড়ে যেতে পারে। কার্বন এমন একটা উপাদান, আমরা রেফ্রিজারেটরে, ফ্রিজে কার্বন উপাদান ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের খাবার দাবার এবং ফলমূল বা শাকসবজি ঠান্ডা থাকে। পৃথিবীর ব্যাপারটা এরকম, গোটা পৃথিবীটার ক্ষেত্রে দেখব, যেমন ধরো ব্রাজিল, যেমন আমেরিকা, এমন এমন জায়গা আছে যেখানে বরফে ঢেকে যাচ্ছে, রাস্তাঘাট, বাড়ি, গাড়ি সমস্ত বরফে একটা যেন প্রলেপ পড়ছে, তাপমাত্রা এতটা ফল করছে, কমে যাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় তাপমাত্রা এত বাড়ছে যে তার বরফ এবং বিভিন্ন শৈল সেতুগুলো ভাঙছে, গলে যাচ্ছে, নদী দিয়ে প্রবাহিত হচ্ছে অতিরিক্ত জল। এটা একটা ব্যাপার। এই রিও ডি জেনেরো সম্মেলনে এগুলো লক্ষণীয় আলোচনার বিষয়। এই এজেন্ডাতে বলা হয়েছে একদিকে যেমন বাস্তুতান্ত্রিক একটা ডিস্টারবেন্স আসছে, পাশাপাশি পপুলেশন বাড়ছে। শুধু মানুষ না, বিভিন্ন প্রাণীর, বিভিন্ন উদ্ভিদের অস্বাভাবিক পপুলেশন বাড়ছে এবং তার প্রভাব পরিবেশের উপর পড়ছে। এটাও কিন্তু একটা আলোচনার এজেন্ডার মধ্যে ছিল। আরেকটা ছিল খাদ্য সমস্যা। পপুলেশন, মানুষের পপুলেশন যেমন বাড়ছে, তেমনি খাবারের সমস্যা তৈরি হচ্ছে, পানীয় জলের সমস্যা তৈরি হচ্ছে। আমি এর আগে বলেছি পানীয় জল এতটাই কমে যাচ্ছে, বিশুদ্ধ পানীয় জল এখন আর কোনো দেশে ঠিকমতো পাওয়া যাচ্ছে না।
বিশুদ্ধ পানীয় জল পৃথিবীর কোনো দেশে ঠিকমতো পরিমিতভাবে পাওয়া যাচ্ছে না। এটাকে রেকটিফাই করতে হচ্ছে। বিভিন্ন যান্ত্রিক পদ্ধতিতে পানীয় জলকে রেকটিফাই করে, পরিশ্রুত করে সেটা সাপ্লাই দেওয়া হচ্ছে। এটা একটা বড় এজেন্ডা। আরেকটা এজেন্ডা হচ্ছে পরিবেশের যখন একটা এই ধরনের পরিবর্তন আসছে, তার পশু পাখি, সরীসৃপ জাতীয় প্রাণী, তারপরে উভচর প্রাণী, এগুলো আক্রান্ত হচ্ছে, জলজ মাছ আক্রান্ত হচ্ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে আক্রান্ত হওয়ার পরে তাদের ডিম পাড়ার যে সিজন সময়, সেটা সেই সময়কালটা বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে, যার ফলে তাদের বংশধারা রক্ষা হচ্ছে না এবং বংশধারার ক্ষেত্রে অনেক অনেক প্রজাতি সরে যাচ্ছে। প্রত্যেকটা পরিবেশে প্রতি বছর প্রায় 27,000 করে প্রজাতি বিপন্ন হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে পরিবেশ থেকে। এটাও কিন্তু একটা এজেন্ডার বিষয়। এজেন্ডার আর একটা বিষয় ছিল যে বায়ু দূষণ। বায়ু দূষণ এমন একটা বিষয় যে পরিবেশে অতিরিক্ত যদি কলকারখানা থেকে নিঃসৃত, গাড়ি থেকে নিঃসৃত ধোঁয়া সংযোজন হয়, তাহলে দূষণ হবে। দূষণটা হচ্ছে এরকম সুস্থ পরিবেশের মধ্যে অতিরিক্ত কোনো বিষয় সংযোজন হওয়া, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটা কিন্তু একটা বড় এজেন্ডা আলোচনার বিষয়। বায়ু দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, এগুলো এজেন্ডার একটা বিষয়। রিও ডি জেনারেল সম্মেলনে আমরা দেখেছি, আমরা মানে ব্যাপারগুলো পড়েছি যে আমরা এই 21টি এজেন্ডার বিশেষ বিশেষ ক্ষেত্রগুলো আলোচিত হয়েছে। আরও আলোচিত হয়েছে এই বসুন্ধরা সামিটের মধ্যে যে খাবার উৎপাদন হচ্ছে, খাবারটা যে বীজ থেকে উৎপাদন হচ্ছে, সেখানে পানীয় জলের ব্যবহার হচ্ছে, আকছার ব্যবহার হচ্ছে এবং এই পানীয় জলটা ব্যবহার হওয়ার পরে যে ধরনের প্রোডাকশন আমরা পাচ্ছি, যে ধরনের প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে, তার একটা বৈষম্যতা দেখা যাচ্ছে। এটা কি করে কমিয়ে আনা যায়? মানুষের অস্তিত্বের জন্য কি করে কমিয়ে আনা যায়? শুধু মানুষ পৃথিবী, মানুষের জন্য শুধু পৃথিবী নয়, পৃথিবী অনেকের জন্য, সমস্ত জীব তার অধিকার নিয়ে পৃথিবীতে বাঁচার জন্য একটা প্রচেষ্টা করছে এবং এটাই হওয়া উচিত। প্রত্যেকটি জীবের অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে, পৃথিবীর বায়োস্ফিয়ারের মধ্যে, বায়ো যে ইকোলজিক্যাল যে বায়োস্ফিয়ার রয়েছে তার মধ্যে পৃথিবীর বিভিন্ন প্রাণীর অস্তিত্ব থাকবে, থাকাই উচিত, তবেই একটা প্রাকৃতিক ভারসাম্য থাকবে। এটাই হচ্ছে আলোচনার বিষয় এজেন্ডা। এই 21টি এজেন্ডার মধ্যে এগুলো আলোচিত হয়েছে। আরেকটা বিষয় যেটা, যে স্যাংচুরি, অভয়ারণ্য তৈরি করা হয়েছে, রিজার্ভ ফরেস্ট তৈরি করা হয়েছে। আমাদের ভারতবর্ষে অভয়ারণ্য তৈরি হয়েছে 492টি অভয়ারণ্য, স্যাংচুরি আছে। আমাদের ভারতবর্ষে ন্যাশনাল পার্ক আছে 90টি। ন্যাশনাল পার্ক 1%, ভারতের যত ল্যান্ড আছে তার মাত্র 1% ন্যাশনাল পার্ক আছে, আর স্যাংচুরি আছে 492টি। তাহলে এই ন্যাশনাল পার্ক, স্যাংচুরি এগুলো তৈরি হয়েছে কেন? কারণ হচ্ছে যে সমস্ত প্রজাতিগুলো পৃথিবী থেকে হারিয়ে যাবে তাদের একটা সুরক্ষা দেওয়ার জন্য। রিও ডি জেনেরো সম্মেলনে এগুলো আলোচনা। আরেকটা এজেন্ডা হচ্ছে যে পৃথিবীর পরিবেশ দিনে দিনে যত পরিবর্তন হবে তাকে আগের মতো ফিরিয়ে আনা যায় কিনা, কোন কোন জায়গাগুলো বেশি ডিস্টার্ব হচ্ছে সেগুলোকে বাদ দিয়ে পরিচ্ছন্নভাবে পৃথিবীতে আগের অবস্থাটা আনা যায় কিনা। আমরা দেখলাম যে একটা রোগ হলো কিছুদিন আগে, রোগটা হচ্ছে তোমার করোনা ভাইরাস অ্যাডিক্টেড। এত গোটা পৃথিবী আক্রান্ত হলো, আমাদের ভারতবর্ষ আক্রান্ত হয়েছে, আমেরিকা আক্রান্ত হয়েছে, জাপান হয়েছে, চীন হয়েছে, রাশিয়া আক্রান্ত হয়েছে, সমস্ত বড় বড় দেশ আক্রান্ত হয়েছে। পৃথিবীর পরিবেশটা একটা যেন নির্মলতা দেখছি বিভিন্ন উপসাগর, সাগরে, বিভিন্ন নদীতে, খাল বিল পুকুরে বিভিন্ন ধরনের পাখি, তারা তাদের জীবন প্রক্রিয়ার জন্য তারা নতুন নতুন পাখিগুলো আসছে, তারা বসছে। এই যে প্রকৃতির একটা ব্যালেন্স, তারা আমি লক্ষ্য করে দেখেছি একটা পরিবর্তন, অদ্ভুত ধরনের পরিবর্তন। এবং এই পরিবর্তনের ক্ষেত্রে যে স্যাংচুরি এবং ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠিত করা হয়েছে, রিজার্ভ ফরেস্ট প্রতিষ্ঠিত হয়েছে, প্রোটেক্টেড এরিয়া প্রতিষ্ঠিত হয়েছে, protected area, reserve forest, national park, sanctuary, প্রত্যেকটা ইউনিট, সংরক্ষণ ইউনিট এগুলো প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা ধীরে ধীরে বিভিন্ন বিভিন্ন পৃথিবীর প্রাকৃতিক সম্পদকে আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। এটাও কিন্তু একটা এজেন্ডার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা স্যাংচুরি এলাকায় কিছু পাতা পাই, গোল পাতা। সেই গোল পাতা নিপা এসপি, গাছটার নাম হচ্ছে নিপা এসপি, নিপা এসপি গাছটা, নিপা এসপি। এই পাতাটা, এই গোল পাতাটাই যে সমস্ত মানুষগুলো স্যাংচুরির পার্শ্ববর্তী জায়গায়, যেটা ট্রানজিশন এলাকা, সেই ট্রানজিশন এলাকায় যারা ঘরবাড়ি বানায় তাদের ঘরের ছাউনি দিতে এই নিপা এসপিটা খুব কাজে লাগে। এবং এই ধরনের উদ্ভিদগুলো পাতাগুলো গোল পাতা, এই গোল পাতার ছাউনিটা বেশ ভালো হয়। এই উদ্ভিদগুলো ছাউনির কাজে লাগার ফলে ওই তোমার পরিবেশগতভাবে তারা আস্তে আস্তে কমে যাচ্ছে, গাছগুলো আস্তে আস্তে বিপন্ন হতে চলেছে। নিপা এসপি, এরা স্যাংচুরি এলাকা থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে। এটা একটা ব্যাপার। স্যাংচুরি এলাকায় কিছু চোরা শিকারী আছে যারা ট্রানজিশন এলাকা থেকে তোমার যে কোর এলাকার দিকে ঢুকছে, যেটা নিষিদ্ধ, একদম আইনগতভাবে নিষিদ্ধ, তারা শিকার করছে, বিভিন্ন হরিণ শিকার করছে, বাঘ শিকার করছে, কুমির শিকার করছে, যাদের মাংস বিদেশের বাজারে বেশ দাম পাচ্ছে, তাদের চামড়া, দাঁত এগুলো বিভিন্নভাবে তারা মানে তাদের উপর আক্রমণ করে তাদেরকে হত্যা করে এগুলো বিক্রি করছে, চোরা পথে বিক্রি করছে। এটা একটা ব্যাপার কিন্তু। তাহলে প্রজাতি কিন্তু বিপন্ন হচ্ছে। বিভিন্ন ধরনের সাপ, যে তোমার পাইথন বা আরও বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ যেগুলো রয়েছে, তাদের বিষকে বের করে ইঞ্জেকশন করার জন্য, বিষকে বের করে ইঞ্জেকশনে খায়, সাপের যে ইঞ্জেকশন, যে অ্যান্টিভেনাম তৈরি হচ্ছে, সেটাও কিন্তু একটা বিষয়। বিভিন্ন প্রজাতি এভাবে আস্তে আস্তে আমাদের পরিবেশ থেকে সরে যাচ্ছে। এই ধরনেরই আমাদের পরিবর্তনযোগ্য যে পরিস্থিতি সারা পৃথিবীর, সারা ভারতের, সারা রাজ্যের, সেটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে বিপন্নতা হচ্ছে একটা মাইনর ব্যাপার, বিপন্নতা একটা মাইনর ব্যাপার। তারপরে কিছু কিছু প্রজাতিকে আমরা হারিয়ে ফেলছি, প্রায় 27,000 প্রজাতি প্রতি বছর হারিয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদের প্রকৃতির মধ্যে যে ইমব্যালেন্সি, প্রকৃতির মধ্যে যে অস্থিরতা, প্রকৃতির মধ্যে যে সাম্যতার যে অভাব, সেগুলো যাতে ঠিকমতো রিফর্ম করা যায়, প্রতিরোধ করা যায়, ঠিকমতো পরিবেশকে অনুকূলে আনা যায় এবং প্রজাতিকে বাঁচানো যায়, তার জন্য রিও ডি জেনেরোতে এই আন্দোলনটা হয়েছিল 1992 সালে এই সম্মেলন, এবং বসুন্ধরা সম্মেলন নাম দেওয়া হয়েছে এবং সেটাকে রিফর্ম করা হয়েছে। আমাদের class - 10-এ এগুলো একটা আলোচনার বিষয় আছে এবং তোমরা লক্ষ্য করবে আমার যেটুকু পড়ানো আমাদের বিষয় সেগুলো উল্লেখ করলাম। তোমরা আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থেকো এবং সাবস্ক্রাইব করো।